আচ্ছা, তোমরা কারা কারা ডায়েরি লিখতে ভালোবাসো? আমি তো ভীষণই ভালোবাসি। জানো তো, ডায়েরি ছিল আমার সবচেয়ে ভালো বন্ধু, কিন্তু এই অভ্যেসটা একটু একটু করে যেতেই বসেছিল। তাই ডায়েরিটা নিয়ে এসেছি, নতুন করে আবার লেখা শুরু করব বলে। ভাবলাম ডায়েরিটাকে একটু সাজিয়ে তুলে নেওয়া যাক। সবসময় তো ফুল বানাই, তাই আজ আর ফুল নয়, একেবারে আলাদা কিছু বানানোর চেষ্টা করলাম। আমি আজ ডিজাইনটার জন্যে মোটা আসন সেলাইয়ের সূচ ব্যবহার করছি, আর ডিজাইনের জন্য বেছে নিয়েছি একটা বিশাল সমুদ্র আর একটা ছোট্ট পালতোলা নৌকা। আমাদের জীবনটা তো এই নৌকাটার মতোই, তাই না? মনের বোঝা হালকা করার সবচেয়ে সোজা উপায়ই বোধ হয় ডায়েরি লেখা। যেসব কথা কাউকে বলা যায় না, তা ডায়েরিকে বলা যায়। ডায়েরি সবটা শুনেও নেয় আর জাজও করে না। দেখো, কথা বলতে বলতে কাজটা প্রায় শেষ। এবার সেই স্কুল লাইফে মায়ের করে দেওয়া বইয়ের মলাটের সময়। এবার দেখে বলো তো কেমন লাগছে ডায়েরিটাকে?